আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, তবে মনটা ভালো নেই। শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমি বলবো কেন আমার মনটা ভালো নেই। তো এটা একটা গোল্ড ট্রে আমি আরএফএল থেকে নিয়েছি। গত যে প্রিভিয়াস ভিডিওটি গিয়েছে সেটাতে দেখতে পেরেছেন আমার পানির বোতলগুলো আমি প্রিন্ট করেছি। তো সেই কারণে পানির বোতলগুলোর যে ঢাকনাটা সেটা সেটাকেও আমি ট্রের সাইডের যে কালারটা সেটা করে নিচ্ছি, যেন সেট আমার সুন্দরভাবে হয় সে কারণে। আর এই ট্রেটা আমি আরএফএল থেকে নিয়েছি, এটার মাঝখানে যে কালারটা সেটাও ভালো লাগতেছে না, তো আমি একটা গিফট পেপার লাগিয়ে দিব। তো এটা হচ্ছে আমার জুয়েলারি বক্স, এটা অ্যান্টিক কালার আর কি। তো এটাকেও ভাবলাম যে একটু কালার করে নিই, সে কারণে এটাও একটু কালার করে নিচ্ছি। তো গিফট পেপারটা আমি লাগিয়ে ঘাম দিয়ে লাগিয়ে উপর আবার ঘাম লাগিয়ে নিব, তাহলে ওয়াটারপ্রুফ হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখুন, লাস্টের দিকে আমি দেখাবো। তো আসলে মনটা ভালো নেই, সেটা হচ্ছে আমার দুই ভাসুর দুজনেই অসুস্থ। আমা বাবা সুস্থ হয়ে যাওয়ার মানে ওনাদের টেনশন একটু কম হওয়ার পরপরই বাসুরদেরকে নিয়ে অনেক ফেরেশানিতে আছি। তো এখন হচ্ছে রাতের খাবারের জন্য একটু রুটি টাইপের বানাবো আর কি, গোলা রুটি। তো এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, এক কাপ সুজি নিচ্ছি, আর কিছু সবজি ভালো করে ইয়ে করে চপ করে দিব। তো সে কারণে এগুলো নিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো দিয়ে। তো আসলে আমার আম্মা বাবা একটু যখন সুস্থ হয়ে যাচ্ছে, ওনাদেরকে নিয়ে দশ পনেরো দিন আমরা অনেক পেরেশানিতে ছিলাম, আপনারা জানেন। ওনারা যখন একটু সুস্থতার দিকে যাচ্ছে তখনই আমার মেজো বাসুর, মানে আপনাদের ভাইয়ের বড় যিনি, উনি ডাক্তার, ওনার শারীরিক অবস্থার অবনতি দেখে আপনাদের ভাই ঢাকায় নিয়ে এসেছে। নিয়ে আসার পরপর দুই দিন পরে আল্লাহর রহমতে ইমপ্রুভের দিকে আছে, তবে ফুসফুসি অর্ধেকই ওনার ড্যামেজ হয়ে গিয়েছে ফিফটি পার্সেন্ট। তারপরও সময়ের মতো আনাতে ভালো হয়েছে আর কি। তারপরে ওনার আনার দুই দিন পরেই, আসলে দুই দিন পরে বলতে ওনার অসুস্থতা যখন ছিল তখন আমার বড় বাসুরও একটুখানি জ্বর জ্বর ছিল, ওনাকে নিয়েও আমরা চিন্তা করতেছি। তো জ্বরের ফোন দিলে বলে তোমরা চিন্তা করিও না, আমার কোনো অন্য কোনো সিমটম নেই, শুধু হালকা একটু জ্বর আছে, অসুবিধা হবে না, টেনশন করিও না, এরকম বলতেছে আর কি। তো এর ভিতরে আমার বাসুর মেজোজনকে নিয়ে আসছি, ওনাকে নিয়ে পেরেশানি, ওনার তো ক্রিটিক্যাল অবস্থা, এইসব নিয়ে ডাক্তার সহ সব কিছু আপনাদের ভাই আমার ভাই মিলে সব কিছু মেনটেন করতেছে। এর ভিতরে তিন চার দিন, তিন দিন বা চার দিনের মাথায় বড় ভাইয়ার কথা আপনাদের ভাই চিন্তা করলো যে যেহেতু জ্বর যাচ্ছে না, অন্য কোনো কিছুই নেই, শুধু জ্বর ওঠানামা করতেছে একটু একটু, তাও কোনো একদম বেশি না। তো বললো যে ভাইয়া আপনি, আমি একটা ওনার, হ্যাঁ আমাদের ফেনীতে যে বড় ডাক্তার ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে নিচ্ছি, আপনি ওই ডাক্তারের কাছে যান, ওনার সাথে দেখা করেন। দেখা করার পরে উনি কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছেন, সেগুলো করার পরে আপনাদের ভাইকে ডাক্তার ফোন করে বলল যে ওনার ওনাকেও এফেক্ট করছে, তবে প্রাথমিক পর্যায়ে ওইটা আমি যে ওষুধগুলি দিয়েছি সেগুলি আপনারা চাইলে বাসায়ও ট্রিটমেন্ট নিতে পারেন, আর চাইলে ভর্তিও করাতে পারেন, তবে ভর্তি না করা করিয়ে বাসায় করতে পারেন। কিন্তু আসলে ইঞ্জেকশান একটা দেওয়ার পরে রাতের দিকে আর কি ওনার একটুখানি খারাপ লাগতেছিল, একটু কাশিও উঠছে আর ঘামাই টামাই গিয়েছে, যার কারণে ফেরেশানি করে ওনার ছেলেরা ভাবি বা আপনাদের ভাইসও সিদ্ধান্ত নিল হাসপাতালে ভর্তি করার।
আমাদের মাস্টার শেফ হচ্ছেন উনি, কিন্তু সব কিছু করে দিয়েছি আমি।
তো সেই হিসেবে ফেনীতে হাসপাতালে রাতে ভর্তি করিয়েছি, পরের দিন সকালে আমরা ঢাকায় নিয়ে এসেছি। তেমন কোনো এমনি কিন্তু মানে তেমন কোনো মারাত্মক কিছু না, জাস্ট একটু সতর্কতার জন্য চিন্তা করলো আপনাদের ভাইও, আমরা সবাই চিন্তা করলাম নিয়ে আসি, যেহেতু মেজো ভাইয়ের একটু ক্ষতি হয়ে গিয়েছে, বড় ভাইয়াকে যেন ওইরকম ক্ষতির দিকে না যায়, অল্পতেই আমরা ট্রিটমেন্টটা শুরু করি। ওনাকে ঢাকায় আনার পরে সেই দিন রাতে মানে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে, আনার পরের দিনও ভালো ছিল, পরের দিন দিন পুরা দিনই ভালো ছিল। রাতেও আমরা লাইভে মানে ভিডিও কলে কথা বলতেছি, ভালো বসে আছে, তেমন সমস্যা নেই, হালকা একটু জ্বর ছিল। এরপরে বারোটা থেকে ওনার প্রচণ্ড কাশি শুরু হয়েছে, কাশতে কাশতে মানে অস্থির অবস্থা, অক্সিজেন লেভেলটাও কমে যাচ্ছে। ডাক্তাররা মানে যতটুকু ট্রিটমেন্ট তখন দরকার করতেছে। এরপরে ভোর চারটা থেকে ওনার কাশির সাথে রক্ত যাচ্ছে, কাশতে কাশতে রক্ত বেরোচ্ছে এরকম। আর সকাল থেকে সকাল পর্যন্ত ওনার আসলে অক্সিজেন লেভেল অনেক কমে গেছে, মানে সত্তর সত্তর বাহাত্তর এরকমই। পরে ওনাকে আইসিইউতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ডাক্তাররা, আমরাও বলে আপনার ভাই আমরা সবাই সিদ্ধান্ত দিয়েছি যা যা করা দরকার করেন, কোনো সমস্যা নেই।
তো আইসিইউতে নিয়ে গিয়েছে, আসলে ওনার অক্সিজেন লেভেল অনেক কম। ওনাকে যেখানে আসলে দুই আড়াই তিনে বা পাঁচ পর্যন্ত একজন মানুষকে মানে দিলে মোটামুটি অনেক হয়, সেখানে ওনার সত্তর লিটার দিয়ে অক্সিজেন দিয়ে রাখতে হয়েছে, যার কারণে অনেক মানে ওনার অক্সিজেন লেভেল কম আর খুব দুর্বল। এইসব মিলিয়ে আসলে ওনার অবস্থা ভালো না। ডাক্তার পরে বিকেলে আমাদেরকে ফোন করে বললো আর কি যে আসলে ওনার যে অবস্থা, ওনার অল্প মানে ধরার সাথে সাথে ওনার ফুসফুসি পুরোটাই ড্যামেজ হয়ে গিয়েছে আর ওনার অবস্থা ভালো না। আপনারা যে কোনো কিছুর জন্য মানসিক প্রস্তুত থাকতে পারেন, থাকতে হবে আপনাদেরকে, মানে যেটা মানে বুঝেই নিতে হবে আর কি এরকম। তো আসলে এত বেশি কষ্ট লাগতেছে যার ওনাকে মানে সুস্থ করার জন্য যেখানে আমরা তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে নিয়ে এসেছি, ভর্তি করিয়েছি, আর তিনি আমাদের মানে এত তাড়াতাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এটা মানে খুব চিন্তা করলে খুব কষ্ট লাগতেছে আসলে। আজকে দুই দিন ওনারকে আইসিইউতে নেওয়া হয়েছে, আজকে ডাক্তার বলল ওনাকে ভেন্টিলেশনে নিয়ে যাবে, যাবে কি না, তো সেটাও সিদ্ধান্ত দিয়েছি। বলল বলল যে শেষ চিকিৎসা যেটা সেটা পর্যন্ত আপনারা করেন, ডাক্তারদের টিম বসান, একটা স্পেশাল ডাক্তার ওনার জন্য রিজার্ভ করেন, আমাদের কোনো অসুবিধা নেই, এরকম করে আমরা চেষ্টা করতেছি। বাকিটা আল্লাহর মর্জি। আপনাদের সবার কাছে দোয়া চাই। যারা আমার আজকের ব্লগটি দেখবেন একটু খাস করে আমার বাসুরের জন্য, বড় বাসুরের জন্য দোয়া করবেন। আর মেজো বাসুর আল্লাহর রহমতে আজকে সকালেও ওনার সাথে কথা হয়েছে, উনি বলল আমি একশো পার্সেন্ট এখন সুস্থ আছি। উনি ডাক্তার, উনি আল্লাহর রহমতে ওনার মনোবল ভালো আছে, কিন্তু বড় বাসুরটা আসলে একটু মনের দিক দিয়ে অনেক দুর্বল, যে কোনো কিছুতে আসলে উনি খুব ভয় পান আর কি, এই কারণেই আসলে এফেক্টটা বেশি হয়েছে। তো হ্যাঁ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভাইদের জন্য দোয়া করবেন আপনারা, আর আপনাদের ভাইকেও যেন আল্লাহ সুস্থ রাখে। আমার হাজব্যান্ডের কথা বলতেছি, উনি তো সব কিছু ভাইদের জন্য করতেছে, তো যেন ওনাকেও আল্লাহ সুস্থ রাখে এই দোয়া করবেন। আর সুস্থ রেখে আমার জন্য, আমাদের আমার ফ্যামিলিটা যেন হেফাজতে থাকে দোয়া করবেন। আপনারা সবাই হেফাজত থাকবেন। আসলে করোনা এমন একটা রোগ যে যে কাউকে এখন এফেক্ট করতেছে, অনেক পরিচিত মুখ চলে চলে যাচ্ছে, ঝরে যাচ্ছে, কোন দিন আমরাও চলে যাব তার কোনো ঠিক মানে ঠিক নেই। তো আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সহি সালামতে রাখুক। আমার জায়ের জন্য খুব পরাণ পড়তেছে, যাই মানে এমন একটা রোগ যে গিয়ে পাশে বসে সান্ত্বনা দিব সেই পরিবেশও নেই।
মানে ডাক্তার নিষেধ করতেছে কাউকে যাওয়ার জন্য, আর ওখানে তো আসলে কাউকে ঢুকতেও দিবে না যেহেতু সতর্কতার জন্য। তো আমার যা আছে বড় ছেলে, ওনাদের বড় ছেলে আছে, মানে মেজো যা বড় যা দুজনেই হাজব্যান্ডদের কাছেই আছে। তো সবাই একটু খাস করে দোয়া করবেন, এই কামনা করব, এই আশা করব। তো আজকে আসলে অনেক দিন আমি ব্লগ দিই নাই, ভাবলাম যে না আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু একটা ব্লগ দিই আর একটু দোয়া চাই সবার কাছে। কার দোয়া কখন কবুল হয়ে যায় আল্লাহই ভালো জানে। কত বুজুর্গ মানুষ আপনারা আছেন, তো আপনাদের অন্তরের দোয়া আল্লাহ যদি কবুল করে আমার বাসুরকে আল্লাহ হায়াতে তাইবা দান করেন, এটাই আসলে চাওয়া। আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমার ছেলেরাও চাচ্ছে ওদের জেঠুর জন্য নামাজ পড়ে কোরআন পড়ে আল্লাহ যেন কবুল করে। তো এটাই বলবো, আসলে বলার মতো ভাষা পাচ্ছি না, এরকম লাগতেছে, খুব কষ্ট পাচ্ছি। আর আমার বাসুররা আমাকে যে এত আদর, মানে এত স্নেহ, ওনাদের বোন নেই, আমার বিয়ের পরে ওনারা আমাকে বোনের মতো স্নেহ করেছেন এখনও পর্যন্ত, এই বয়স পর্যন্ত ওনারা সব সময় সান্ত্বনা দিয়ে মানে অনেক কিছু সহযোগিতা করে আসলে আসছেন। আর ভাই ভাইদের ওনাদের এত মিল পৃথিবীতে এখন কমই আছে। ওনারা এত মানে ভালো মানুষ বলার বাহিরে। আমরা তিন যা এখনও পর্যন্ত আমাদের কোনো দিন একটা শব্দ হয়নি আমাদের ভিতরে, ওনাদের ভাইদের ভিতরে কখনো মান অভিমান দেখিনি। আর আমার বাসুর বড়জন মানে ছোটোদেরকে মনে হচ্ছে যে ছোট একটা বাচ্চা ভাই, ছোট ভাই মানে হলো একদম ছোট বাবু, এরকমভাবেই মানে ইয়ে করেন, কথা বলেন এরকম। তো এরকম ভালো মানুষদেরকে আল্লাহ যেন হায়াতে তাইবা দান করেন, এটা আর কি। তো অনেক কথাই বলে ফেললাম আসলে, খুব মানে আবেগে অনেক কথা বলতে ইচ্ছেও করছে, কিন্তু হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, ফ্যামিলিগত কথা বলতেছি আসলে। তো দুপুরের খাবার খেয়ে নিয়েছি একটুখানি, আসলে এগুলো অনেক আগের ভিডিও করা, তো এর ভিতরে এখন খাবার দিচ্ছি হসপিটালে যতটুকু পারতেছি আর কি, একদিন পর পর। তো আবার রোগীর জন্য কিছু তৈরি করে দিচ্ছি। তো এর ভিতরে নিজেরাও আবার খাবার দাবার তো খেতেই হচ্ছে, কোনো কাজ হাতে উঠতেছে না আসলে। তো এই ভিডিওগুলো অনেক আগের করা, ভাবলাম যে একটু আপলোড করি, সংসার তো করতেই হচ্ছে আসলে যত কিছুই করি, আর আমরাও যেন সুস্থ থাকতে পারি সেইভাবেই আসলে মানে খুব ইয়ে করতেছি আর কি, সতর্কতার সহিত কাজকর্মগুলো করে নিচ্ছি। তো এখন বিকেলবেলা চা নাস্তা মানে খেয়ে নেওয়ার পরে একটু যে বাজারগুলি আনা হয়েছে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি।
তো গতকালকেও খাবার পাঠিয়েছি আমার বাসুরদের জন্য বা আমার জায়েরা আছে ওনাদের জন্য। তো চেষ্টা করতেছি আসলে দূরে থেকে হলেও মানে কিছু করার। আর আসলে আমরা ছাড়াও ওনাদের কেউ নেই, ওনারা ছাড়াও আমাদের আর কেউ নেই এরকম। বিপদ মুসিবতে ভাই ভাইয়ের জন্য তো অবশ্যই থাকতে হবে, তারপরে সতর্কতার সহিত আছে আর কি। তো এখন আপনাদের ভাই আসলে স্কোয়ারে গিয়েছেন, ওনার প্লাজমা লাগবে, প্লাজমা দেওয়ার জন্য লোক রেডি করেছেন। তো একটু আপনাদের ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন। আর হচ্ছে ওনাকে তো ভেন্টিলেশনের জন্য নিয়ে গিয়েছে, লাইফ সাপোর্ট যেটা বলে, সেটার জন্য আল্লাহ যদি ওখান থেকে ফিরিয়ে দেয়। ডাক্তার বলল তো পঁচানব্বই পার্সেন্ট মানুষ ফিরে আসেন না, তো এই পাঁচ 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 পার্সেন্টের ভিতরে যদি আমার ভাইটাকে ফেলে আল্লাহ হায়াত দান করেন, এটাই হলো আমাদের চাওয়া পাওয়া। তো এটা হচ্ছে আমার আম্মা বাড়িতে আসলে এই আম সত্তরগুলো করেছেন, মানে ম্যাঙ্গো ভার যেটা বলে সেটা। তো একটু কেটে টুকরা করে নিচ্ছি, আমার ছেলেরা খুব পছন্দ করে, এবার আমার মুনতাসির বিশেষ করে। তো ও ওর জন্যই আসলে আম্মা করেছে এই অসুস্থতার আগ দিয়ে আর কি। তো আনাস আসার সময় ওগুলো নিয়ে এসেছিল। তো এই তো টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। আর হচ্ছে আমি যে বোতলগুলো করেছি সেটা অনেক সুন্দর হয়েছে, একটু পরেই দেখাবো। তো সেগুলো গুছিয়ে নিয়েছি একটু একটু করে। আসলে যখন মানে মনটা একটু ইয়ে লাগে তখনই কাজগুলো করে নিচ্ছি, কোনো কাজ হাতে উঠতেছে না আসলে।
এখন আমি যে বোতলগুলো কালার করে নিয়েছি সেগুলোকে আমি এই ঘামটা লাগিয়ে নিব, যে যে জায়গায় আমি প্রিন্ট করেছি সেই জায়গাগুলো। তো জাস্ট এভাবে আমি একটু ঘাম লাগিয়ে নিব যাতে এগুলো ওয়াটারপ্রুফ হয়ে যায়। তো সবগুলোকে আমি এগুলো সবগুলোকে আমি ঘাম লাগিয়ে নিব, কালার যে জায়গায় আছে সেই জায়গায় সবগুলোর কালার করে আমি এই কস্টেপটা খুলে নিব।
তো আমি এক এক বোতলে এক এক রকমের ডিজাইন করেছি। তো এখন যে কস্টিপটা লাগিয়েছি সেটা খুলে নিচ্ছি, এরপরে আসলে পানি ঢুকিয়ে নিব। আর মানে মোটামুটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর সময় সবাই আসলে টুকিটাকি কাজগুলো নিয়ে একটু যদি ব্যস্ত থাকেন এবাদত বন্দিগির পাশাপাশি, তাহলে মনটা ভালো লাগে। আসলে চারিদিকের খবর শুনলে মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। ফেসবুক খুললেই শুধু মৃত্যুর খবর আর মৃত্যুর খবর, পরিচিত অপরিচিত অনেক মানুষ মারা যাচ্ছে। আল্লাহ সবাইকে যেন হায়াতে তাইয়্যেবা দান করে আর এই মহামারী থেকে আমাদেরকে মুক্তি দান করে।
আল্লাহ আমাদেরকে মাফ করুক, এই দোয়া করি। তো এই তো আমি গুছিয়ে নিয়েছি। আর এটার উপরে আমি যে প্রিন্টটা করে এটা করেছি আর কি, একটা গিফট পেপার লাগিয়ে সেটার উপরে আবার গাম লাগিয়ে নিয়েছি। আর বোতলগুলোকে আমি এক একটাতে এক এক ডিজাইন করে নিয়েছি। তো সেটা আসলে প্রতিদিন ব্লগ দিব, সেগুলোতে আপনারা দেখতে পারবেন কিভাবে কোনটাতে কোন ডিজাইন হয়েছে। এখন আমি পুরো ডিটেলস আর দেখাইনি, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আর অনেক দিন পরে ভিডিও দিয়েছি, সে কারণে আস বেশি আসলে লং করতে চাইনি। তো সবাই ভালো থাকবেন। আজকে কি বলতে কি বলে ফেলছি, অনেক কথা বলছি, আসলে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, মাফ করবেন, সবাই আমাকে বুঝে নেবেন আর কি। আমার ভাষা হয়তো অত শুদ্ধ না, তো সেই হিসাবে ক্ষমা চেয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।